Good morning guys, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এখন বাজে ঠিক 9:30, আর আমি উঠেছি হচ্ছে 9টার দিকে ঘুম থেকে, কারণ কালকে একটু রাতে ঠাকুর দেখে বেরিয়েছিলাম, এই জন্য একটু উঠতে দেরি হয়ে গেছে। আর ঘুম থেকে উঠতেই ভাই এই যে দেখতে পাচ্ছ 500 টাকা ধরিয়ে দিয়ে গেছে মা। না, এটা আমাকে দিয়ে যায়নি, এটা দিয়ে গেছে আজকে মাংস আনতে হবে, কারণ আজকে হচ্ছে রবিবার, সেজন্য দিয়ে গেছে। তো সকালে আমি একটু হালকা পাতলা খেয়ে নিয়েছি, আর খিদে পাবে না I think দুপুরের আগে। এখন এটা নিয়ে আমাকে যেতে হবে, বাজারে যেতে হবে, আলু কিনতে হবে, মাংস কিনতে হবে, যা যা বলেছে সব কিছুই আনবো। আর ভাই আজকে হচ্ছে আমাদের এখানে ঠাকুর ভাসান হবে, তো খুব মজা হবে আজকে, বুঝতে পারছো ঠাকুর ভাসান মানে কতটা মজা হয়। তো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো আজকের আমার সারাটা দিন। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন আমি কি কি করি, আর আমার সঙ্গে এনজয় করো তোমরা। তো চলো আগে বাজার থেকে এটা আনি, এনে দিয়েই তারপর যাবো ভাই। আর একটা কথা, আজকে বাজি কিনতে যাওয়ার কথা আছে, কারণ দিওয়ালিতে আমরা কেউ বাজি ফাটাইনি, আজকে ভাসানের জন্য আমরা ফাটাবো। তো চলো আগে মাংসটা কিনে আনি, বাজার থেকে আসি, কথা হচ্ছে তারপর। তো গাইস এইমাত্র জাস্ট আমি বাড়ি আসলাম বাজার থেকে সব কিছু কিনে নিয়ে। ভাই কি ভিড় তোমাদের বলে বোঝাতে পারবো না, দোকানে এত ভিড় আমি আগে দেখিনি, ছোট্ট দোকান তাও এত ভিড়, কষ্ট হয়ে গেছে। তো এখন একটু রেস্ট নিয়ে ভাই একটু মন্দিরের দিকে যাবো, কারণ গান বাজাচ্ছে, আজকেই লাস্ট, আজকেই এনজয় করবো, ফাটিয়ে এনজয় করবো। তো চলো একটু বাদেই বেরোবো।
2,000 years later.
তো গাইস আমি সকালে ভিডিও করছিলাম আর আমি ভুলেই গেছি যে আজকে আমি ব্লগ করছি। আর যেটা ঘটে গেছে এই যে দেখতে পাচ্ছ দাদা এসছে আমাদের এখানে ঘুরতে, আর আমি ভুলেই গেছি যে আমি যে ভিডিও করছি, কারণ দাদাকে দেখাতেও ভুলে গেছি। এসে 1 ঘন্টার মতো হয়ে গেছে, আর এসে গল্প গুজব অনেকক্ষণ ধরে গল্প করছি, করে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, আমি সেটাও ভুলে গেছি দাদাকে দেখাবো একটু ভিডিওতে। তো দাদা বলছে সন্দীপ দাদের বাড়ি যাবে, যাবে তো?
হ্যাঁ, তা যেতে তো হবেই, আমি একা কি করে যাবো?
তো চলো।
2,000 years later.
তো গাইস এই যে দেখতে পাচ্ছ আমরা বাজি কিনতে গিয়েছিলাম, আমাদের গ্যাং ধরে এই যে সাইকেল চালাচ্ছে নাড়ু গোপাল। আর এই দেখো কতগুলো কিনেছে, এটা তোমাদের বিস্তারিত দেখাবো ওখানে গিয়ে আনবক্সিং করবো। আর এই যে দেখো আমাদের গ্যাং, ওই কি কিনেছিস দেখা? এই দেখো শুধু বোম আর বোম, বোমের ছড়াছড়ি হয়ে গেছে আজকে, আজকে পুরো বোম ফাটিয়ে উড়িয়ে দেবো পুরো। দেখা একটু দেখা। এই যে দেখো চকলেট বোম বুড়িমার, এর কাছেও আছে এই যে বুড়িমার চকলেট বোম, আর আমার হাতে একটা রোলেক্স একটা দুলাল।
ক টাকার?
চলো এটা গিয়ে ওই ভাটার মাঠে বসে আনবক্সিং করবো, পাড়ার দুলাল।
আমাদের পাড়ার দোলাল, সেই পাড়ার দোলাল।
আর এই যে দেখো বোম কিনতে গিয়েছিল, এই হচ্ছে গ্যাংস্টাররা সব।
সাইড দে, সাইড দে,
তো চলো আজকে এইগুলো ফাটাবো, মজা হবে, আর বাজি নিয়ে অনেক ধরনের এক্সপেরিমেন্টও করবো।
চল চল, এই চ।
তো চলো let's go, চল চল চল। তো গাইস এই যে দেখতে পাচ্ছ আমার বোম রেডি, আর এখন খেলা শুরু হবে। দেখতে পাচ্ছ ভাই এই তিনটে মোট একসঙ্গে ছটা ছিল এই রোলেক্সের।
দেখতে পাচ্ছ আমি তিনটে নিয়েছি আর তন্ময় তিনটে নিয়ে গেছে আমার কাছ থেকে। মোট 100 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি, মানে 6 প্যাকেট একসঙ্গে ছিল। তো এই যে দেখতে পাচ্ছ এগুলো ফাটিয়েছি আমি, ভালোই শব্দ হচ্ছে, বেশ ভালোই আওয়াজ দিচ্ছে। আর এগুলো এখন গিয়ে ফাটাবো। তো চলো যাওয়া যাক। আমি বাড়ি এসেছি একটু জুতো পরতে, দেখতে পাচ্ছ, কারণ ওখানে গিয়ে নাচতে হবে। যেহেতু আজকে ভাসান, সো আজকে খেলা হবে, মজা হবে, সবই একসঙ্গে হবে। তো চলো আমি এখন জুতো পরে নিই, রেডি হই, তারপর ওগুলো গিয়ে একবারই ফাটাবো। Let's go, দেখতে থাকো।
DJ Himanshu Raj, DJ Himanshu Raj, DJ Himanshu Raj, DJ Himanshu Raj, DJ Himanshu.
তো গাইজ ভিডিওটি এই পর্যন্ত। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু গলা বসে গেছে, কালকে জাস্ট সেরা মজা করেছি ভাই, রাতের বেলা নেচেছি, মানে বলে বোঝাতে পারবো না এত মজা করেছি, বাজি ফাটিয়েছি ভাই সেরা। তোমরা তো দেখলে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি, পুরোটা তোমাদের দেখাতে পারিনি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট কিন্তু খুবই জরুরি। আর একটা কথা গাইজ, তোমাদের একটা ইনফরমেশন দেওয়া আছে যে আমি ভাবছিলাম যে একটা ডেয়ার চ্যালেঞ্জ ভিডিও করবো, আর সেটা তোমাদেরকে নিয়ে। তো তোমরা কমেন্ট বক্সে একটা করে ডেয়ার দিয়ে যেও, যদি কমেন্ট সেরকম আমি পাই তাহলে আমি ডেয়ার ভিডিও অবশ্যই করবো, ডেয়ার চ্যালেঞ্জ ভিডিও। আর যদি না হয় তাহলে কি কিছু করার নেই, হবে না। তো ফটাফট কমেন্টে তোমাদের ডেয়ারটা লিখে দাও, আমি সেটা করার চেষ্টা করব। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।